আজকে থেকে এনসিপির ওই যে শাপলা প্রতীক নিয়ে যে নাটক, সেই নাটকের অবসান হলো। এর কারণ হচ্ছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ইসির প্রতীক হিসাবে নতুন করে শাপলা কলিকে নিযুক্ত করেছে। এর অন্যতম কারণ যে এনসিপির অনেক দিন ধরে স্বপ্ন যে শাপলা প্রতীকই তারা পাবে, সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্যই এই শাপলা কলি নিযুক্ত করা হয়েছে ইসির নতুন প্রতীক হিসাবে। তা আমাদের কথা হচ্ছে, এত নাটক কেন করার দরকার ছিল রে ভাই? ক্ষমতায় আপনারা, আপনাদের লোক ক্ষমতায় বসে আছে, পুরো বাংলাদেশ আপনাদের নিয়ন্ত্রণে, আপনার কথা আইন উঠে আইন বসে, আপনার কথা নির্বাচন কমিশন উঠে এবং বসে, সেই আপনারাই এই মানে সাধারণ জনগণের সামনে নাটক করলেন। এই নাটকের কারণ কি? আবার নির্বাচন কমিশনও নাটক করলো, আপনারা সবাই দেখেছেন কি নাটক, সবজি পাবে, মূলা পাবে, বেগুন পাবে, এই পাবে, সেই পাবে, লাস্টে ঘোড়ার আন্ডা পাইছে হয়েছে যে শাপলা কলি। যদিও এখন আবার শাপলা কলির প্রতীক নিযুক্ত হওয়ার পরে এনসিপির বিজ্ঞপ্তি এসেছে, সেটা হচ্ছে যদি শাপলা কলি নিযুক্ত করা হয় তবে শাপলা ফুলও নিযুক্ত করতে পারবে প্রতীক হিসাবে, মানে নির্বাচনের প্রতীক হিসাবে। এটাও হতে পারে, এটাও অবাস্তব কিছু না, কারণ বাংলাদেশ এখন যেমন খুশি তেমন মানে সাজো, বাংলা দেশের মানুষকে যেমন খুশি তেমন নাচাও, এরকম চলতেছে। এই বাংলাদেশে সব ধ্বংস হয়ে গেল। এনসিপির যে একনায়কতন্ত্র, ডক্টর ইউনূসের যে একনায়কতন্ত্র, এটা কখনো শেষ হবে না। আপনারা সবাই জানেন এনসিপি মানেই ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস মানেই এনসিপি। ডক্টর ইউনূসের অঘোষিত দল হচ্ছে এনসিপি। শুধুমাত্র সে এখন ক্ষমতার চেয়ারে বসা থাকা কারণে সে প্রকাশ করতে পারছে না এই দল শুধুমাত্র ডক্টর ইউনূসের। এর অন্যতম কারণ হচ্ছে আপনারা জানেন এনসিপির মতো একটা ক্ষুদ্র দল যার তখন নিবন্ধন হয় নাই, সেই দলটাকে বিএনপির সাথে তুলনা করেছে, জামাতের সাথে তুলনা করে বাংলাদেশের অন্যতম দল হিসাবে তাদের জাতিসংঘের অধিবেশনে নিয়ে গেছে। কেন এনসিপি থেকে কি গ্রহণযোগ্যতা সম্পূর্ণ দল ছিল না বাংলাদেশে? আপনি আওয়ামী লীগকে বাদ দেন, জাতীয় পার্টিকে বাদ দেন, চোদ্দ দলকে বাদ দেন, এছাড়াও তো এনসিপির থেকে অভিজ্ঞতা সম্পূর্ণ দল বাংলাদেশের সাধারণ মানুষের গ্রহণযোগ্যতা সম্পূর্ণ দল বাংলাদেশে ছিল। কিন্তু না, গুরুত্বপূর্ণ মিটিংয়ে এনসিপিকে ডাকা হয়, বিদেশে গেলে এনসিপিকে ডাকা হয়, যেই কোনো সমস্যার মানে কোনো কিছু সৃষ্টি হলে গুরুত্বপূর্ণভাবে এই ডক্টর ইউনূস এনসিপিকে কল করে। কারণ ডক্টর ইউনূস খুব নিখুঁতভাবে এনসিপিকে মানে একটা ভালো অবস্থানে নেওয়ার চেষ্টা করছে, সেটা হচ্ছে বাস্তব কথা। আপনারা জানেন যখন এই দলটির নিবন্ধন পাওয়া হয়নি তখন রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে কিভাবে এনসিপি পুরো বাংলাদেশে ঘুরেছে। প্রতিদিন যে এনসিপি যে রাষ্ট্রযন্ত্র ব্যবহার করেছে তার পিছনে কোটি কোটি টাকা ব্যয় হয়েছে। বাংলাদেশে আদৌ পর্যন্ত এই বিগত ইতিহাসে কি দেখেছেন একটা অনিবন্ধিত দলের পিছনে সরকারের রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে কোটি কোটি টাকা খরচ হয়েছে? না, এনসিপির ক্ষেত্রে হয়েছে। কারণ এনসিপি কার দল?
আর এনসিপির সব নাটক এগুলি হচ্ছে ওই যে দেখেন না, জুলাইয়ের সনদে স্বাক্ষর করব না, শাপলা প্রতীক দিবে না, এসব সব হচ্ছে এদের নাটক। মানে এই এটা হচ্ছে ডক্টর ইউনূসের প্রেসক্রিপশন। এখন মূল সমস্যা হচ্ছে সামনে কি হতে যাচ্ছে। দেখেন কয়েকদিন আগে এনসিপি নাটক করছে কি জানেন তো, ওই যে জুলাই সনদেও স্বাক্ষরে অংশগ্রহণ করবে না। তখনই অনেকে ধারণা করেছে এটা একটা মানে নাটকের অংশ। পরবর্তীতে দেখছেন যে এনসিপি ওই স্বাক্ষরে মানে জুলাই সনদ স্বাক্ষরে অনেকগুলি দল অংশগ্রহণ করলেও এনসিপি অংশগ্রহণ করেনি। এখন আবার যখন এই জুলাইয়ের সনদ পুরো ফাইনাল হয়ে এই জুলাইয়ের সনদকে মানে জুলাইয়ের জাতীয় জুলাই সনদ সংস্কার সংবিধান বাস্তবায়ন দুই হাজার পঁচিশ যখন এটার নাম দিয়ে ফাইনাল করে আপনার ডক্টর ইউনূসের হাতে তুলে দিলেন, তখন বিএনপির চোখ মাথায় উঠে গেছে। কেন জানেন? যখন স্বাক্ষর করা হয়েছিল তখনকার যে নিয়ম নীতি ছিল, যেসব প্রস্তাবগুলি সংস্কার করার কথা ছিল, যেসব প্রস্তাব নোট অফ ডিসেন্ট ছিল, পরে বিবেচনা যে করবে এই ধরনের একটা বৈঠক হয়েছিল, এগুলি সব কেটে দিয়ে ডক্টর ইউনূসের অঘোষিত দল মানে সংগঠন জাতীয় ঐক্যমত্য কমিশন, যার সভাপতি ডক্টর ইউনূস, সেগুলি কেটে দিয়ে জুলাইয়ের সনদ ফাইনাল করে ফেলেছে। এখন আপনার এনসিপি সম্মতি প্রকাশ করেছে। কেন? কারণ এনসিপি যা যা চেয়েছিল সবই কিন্তু এই সনদের মধ্যে চলে আসছে। এখন এই সনদ সংবিধানে বাস্তবায়ন করতে হলে কি দরকার? এই সংবিধান থেকে অনেক কিছু কেটে দিয়ে জুলাই সনদে নতুন কিছু প্রবেশ করানো হয়েছে। তো আমাদের বাংলাদেশের কি কি ইতিহাস মুছে দেওয়া হলো, আমাদের একাত্তরের কি কি ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে দেওয়া হলো, এগুলি মানে প্রকাশ করলো না ডক্টর ইউনূস, মানে গণমাধ্যমে বলে বলে না, চুপে চাপে এগুলিকে ফাইনাল করে এখন গণভোটের আয়োজন করতে যাচ্ছে। ডক্টর ইউনূস চাচ্ছে গণভোট হোক, সরকার চাচ্ছে গণভোট হোক, ডক্টর ইউনূসই সরকার, তবুও দুই আমি পৃথক করলাম, এনসিপি চাচ্ছে গণভোট হোক, জামাত ইসলাম চাচ্ছে গণভোট হোক, অনেকগুলি ইসলামিক দল চাচ্ছে গণভোট হোক, কারণ গণভোটটা হলেই বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র পাকিস্তান। এই গণভোটে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংবিধানে যা যা ছিল অনেক কিছুই কেটে চুরে চুরমার করে জুলাইয়ের সনদ নামে এই সনদটাকে সংবিধানে বাস্তবায়ন করতে চাচ্ছে। সবচেয়ে মজার ব্যাপার, এই জুলাইয়ের সনদ কিন্তু বাস্তবায়ন করার কোনো অধিকার অনির্বাচিত সরকারের নাই। তারপরও এই সরকার এই জুলাই সনদ বাস্তবায়ন করার জন্য একটা নীতিমালা দিয়েছে, দুইশো সত্তর দিনের মধ্যে যদি জাতীয় সংসদে যে সরকার আসবে তারা যদি জুলাই সনদের যে প্রস্তাবিত ফাইনাল নোটটি সংবিধানে রূপান্তর করা, সেটা যদি বাস্তবায়ন না করে তাহলে অটোমেটিকলি অটোপাসের মতোই এটা সংবিধানে রূপান্তর হয়ে যাবে, এখানে কোনো আইনগত বাধা থাকবে না। তো চিন্তা করছেন অবস্থা, উড়ে এসে জুড়ে বসা দল, যাদের কোনো নির্বাচিত প্রার্থী না, যাদের বাংলাদেশের মধ্যে কোনো গ্রহণযোগ্যতা নাই, তারা এরকম একটা সংবিধান করে দিল, সেই সংবিধানে পরবর্তীতে সরকার হাত দিতে পারবে না। তাহলে তো বোঝা যাচ্ছে আসলে কি হতে যাচ্ছে বাংলাদেশে। যাই হোক, এখন গণভোটের জন্য এনসিপি খুশি। আজকে আবার এনসিপির অন্যতম নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে, হ্যাঁ ভোট দিয়ে বিএনপির জন্ম, না ভোট দিয়ে বিএনপির মৃত্যু। আওয়ামী লীগ গিয়েছে, বিএনপির পালা। আসলে বিদেশি শক্তির এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, এদেশকে জঙ্গি রাষ্ট্র করে তোলার জন্য একটা স্বার্থান্বেষী মহল খুব নিখুঁতভাবে কাজ করছে। আন্তর্জাতিক মহলের দৃষ্টি এখন বাংলাদেশে। ধীরে ধীরে বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশ গ্রহণযোগ্যতা হারাচ্ছে আন্তর্জাতিক মহলে। বাংলাদেশকে এখন অপমানের প্রতীক হিসাবে ব্যবহার করা হয় ইউরোপে, বাংলাদেশিরা ভিসা পায় না। এরপরে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাচ্ছে, বিদেশি বিনিয়োগ বন্ধ হয়ে যাচ্ছে। এগুলি কে দেখবে বলেন? হত্যা, ধর্ষণ, ডাকাতি, ছিনতাই, বেকারত্ব বাড়া, এগুলিতে কিছু আসে যায় না ডক্টর ইউনূসের। ডক্টর ইউনূসের দরকার ক্ষমতা এবং এই দেশকে শেষ করে দেওয়া। যারা বিশ্ব মানের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন এই ব্যক্তিকে এই চেয়ারে বসাইছে অনেক আশা নিয়ে, তারাই এখন ওই যে এভাবে হাত দিয়ে মাটিতে বসে আকাশের দিকে তাকায় থাকে যে আমরা কাকে বসাইছি, এ কি দেশ উপহার দিছে আমাদের। তো মূল কথা হচ্ছে, একটা কথা আমি বরাবরই বলি, ডক্টর ইউনূস, এনসিপি এবং জামাত, এই তিনটি মাথা একই সূত্রে গাঁথা। তিন এই তিনটা মানুষ, মানে এই তিনটা সংগঠন বলি আমি, নিয়ন্ত্রণ করছে কোনো বহিরা শক্তি এবং এই দেশকে একটা জঙ্গি রাষ্ট্র করে তোলার পায়তারা করা হচ্ছে। তবে হবে না, কিন্তু অনেক রক্ত ঝরবে, এটাই বাস্তব কথা। ধন্যবাদ।